নমস্কার বিঘ্নহর্তা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই সামনে গণেশ চতুর্থী বিঘ্নহর্তাকে খুশি করার সুযোগ হাতছাড়া করবেন না কেউই দশ দিনের এই গণেশ উৎসব নিয়ম মেনে বিঘ্নহর্তার পুজো করা হয় শাস্ত্র মতে এ গণেশের বিশেষ কিছু মন্ত্র জপ করলে অর্থাভাবের পাশাপাশি নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় হিন্দু ধর্মে প্রতিটি বারের অধিপতি দেবী দেবতার উল্লেখ পাওয়া যায় তেমনি বুধবারের অধিপতি দেবতা হলেন গণেশ শাস্ত্র মতে বুধবার গণেশের পুজো করা শুভ এইবার গণেশ চতুর্থী ভাদ্র মাসের দশ তারিখ ইংরাজির সাতাশে আগস্ট গণেশ চতুর্থী পালিত হবে এই দিনটি বুধবার অতএব গণপতির প্রিয় দিন গণেশ চতুর্থী হওয়ায় এই দিনটির মহাত্ম বহু গুণ বেড়ে গেছে তাই গণেশ চতুর্থীর দিন গণেশ ভগবানকে প্রসন্ন করার জন্য বেশ কিছু মন্ত্র জপ করতে পারেন এর ফলে গণেশ ভগবান খুশি হবেন এবং ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন যদি আপনি কোনো সমস্যায় জড়িয়ে আছেন এবং তা থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই গণেশ চতুর্থীতে গণেশ ভগবানের মন্ত্র জপ করবেন যদি আপনি আর্থিক সমস্যায় ভুগছেন এবং তা থেকে মুক্তি পেতে চান অবশ্যই গণেশ চতুর্থীর দিনে গণেশ মন্ত্র আপনাকে একশো বার অথবা হাজার বার জপ করতে হবে সংসারের কল্যাণের জন্য রোগ শোক থেকে মুক্তি পেতে সন্তানের উন্নতির জন্য এবং আপনার সুস্বাস্থ্য জীবনের জন্য অবশ্যই গণেশ চতুর্থীতে গণেশ মন্ত্র জপ করবেন অথবা এই মন্ত্রটি আপনি শ্রবণ করতে পারেন শ্রবণ করতে করতে ভগবান গণেশকে আপনি আপনার মনের ইচ্ছে অবশ্যই মনে মনে বলবেন দেখবেন আপনার মনের সকল ইচ্ছে পূরণ হয়ে গেছে যদি আপনি কোনো সমস্যায় জড়িয়ে আছেন সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন আর্থিক অবস্থা আপনার আগের থেকে আরও ভালো হবে অবশ্যই গণেশ মন্ত্র জপ করবেন অথবা এটি শ্রবণ করবেন এই মন্ত্রটি জপ করার আগে আমি অবশ্যই বলবো যারা এখনও বিঘ্নহর্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন লাইক করবেন শেয়ার করবেন গণেশ গায়ত্রী মন্ত্র এটি একটি অতি চমৎকারী এবং প্রভাবশালী মন্ত্র ওম মে কে বক্রতুন্ডায়ো ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ ওম একদন্তায়ো বিধমহি বক্রতুন্ডায়ো ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ ওকে দো বি বক্রণ্ডা ধীম তনো দোতি প্রচোদয় ওকে দো বি বক্রুণাও ধীমহী তন দন্তি প্রচোদয় ওকে দন্তাও বিমে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত

বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিদমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিদমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিদ্মহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিদ্মহি বক্রতুণ্ডায় ধীমহি তন দোন্তি প্রচোয় ওকে দীমে বক্রতায়ীম তন দোতিী প্রচোদয় ওকে দীমে বক্রতায়ীম তন্ন দন্তি প্রচোদয়াত, ॐ एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दुन्ती प्रचोदयात्

তন্ন lofti, তন্ন তন্ন lofti, তন দোতিী প্রচোয় ওকে দীমে বক্রত ধীম তন দোন্তী প্রচোদয় ওকেমে বক্রত ধীমি তন দন্তি প্রচোদয়াত,

বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ও মেকে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ও মেকে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওকদ বি বক্রতায় ধীম তান্ন দোতি প্রচোদয় ওকে দো বি বক্রত্ডা ধীম তন দোতিী প্রচোদয় ওকদ বি বক্রণ্ডা ধীমি তনো দন্তী প্রচোদ ওকে দীমে বক্রতুণ্ডা ধীম তন দোন্তি প্রচোয় ওকে দো বিহে বক্রতুন্ডায়ো ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ ওম একদন্তায়ো বিধমহি বক্রতুন্ডায়ো ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ ওম একদন্তায়ো বিধমহি বক্রতুন্ডায়ো ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিদমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিদমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত

ওকে দক্রণা ধীমহী তনো দন্তি প্রচোদয় ওকে দো বিহে বক্রতুণ্ডা ধীমহী তনো দন্তি প্রচোদয় ওকে দো বি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ও মেকে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ও মেকে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একে দন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওকদ বি বক্রণ্ডা ধীমী তন দোন্তী প্রচোদয় ওকে দীমে বক্রণা ধীম তন দোন্তি প্রচোদয় ওকদ বিধমহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিধমহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিধমহে বক্রতুণ্ডায় ধীমী তনো দন্তি প্রচোয় ওকে দীমে বক্রতায় ধীম তনো দোন্তি প্রচোদয় ওকেদ বি বক্রত ধীম তন দন্তি প্রচোদয় ওকে দক্রণা ধীমহী তনো দন্তি প্রচোদয় ওকে দো বিহে বক্রতুণ্ডা ধীমহী তন দী প্রচোদ ওকে দীমে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ওম একদন্তায় বিধমহি বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ

বক্রতণ্ডায়োধী